কি খাচ্ছ? মাংস ভালো? তা এরকম এই এরকম করে দাও। ভালো? তা এরকম করে দাও, দেখো এরকম করে দাও। ভালো। মাম্মা মাম্মা হাই হাই, এই বাড়ি, এই এই ওকে নিয়ে এসে কেন? এই বাড়ি কই? না তোর ব্যবস্থা করতে না। এই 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 ওঠ ওঠ ওঠ, ঠান্ডা লেগে আছে, কি অবস্থা? এই তুই নিয়ে এসে, এই তুই নিয়ে এসে, এই কি তুই নিয়ে এসে হাসি, এই কান ফাটাবো। এই লোট ওঠ ওঠ, নামো কি করে? ঠান্ডা লেগে আছে, কাশতে যে শরীর শুইকে দড়ি হয়ে গিয়েছে, কি অবস্থা দেখ। এই হায় হায়, এই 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 ও দে ও দে, ওকে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। ওই দে দে দে, কি সর্বনাশ! এখানে কি করতে যাই? কই মাছ ধরাচ্ছি, কই মাছ, কই মাছ, এদিকে আয়। আহ ওই রে, হায় হায়, এই ভালো করে ধর। হায় হায় হায়, ওই দে ওই দে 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 দে। আচ্ছা আমি নাচি, দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া। এবারে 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 পা তো কাঁপছে। চলো হট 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 হট, দাঁড়া দাঁড়া, এই মুখ দেখি কি অবস্থা দেখ। বাবারে ওটা, হায় হায়, এ মাছ পেয়েছি? হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ, এটা কে রে? হ্যাঁ আমি, হাই এই কাঁটা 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 কাঁটা, হ্যাঁ পালিয়ে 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 এসো। আস্তে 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 আস্তে, মাছ ধরছে মাছ। এই দেখো এই দেখো, হায় হায়, হাত দিসনি হাতে, হায় হায় রে, ওই পুকুরে নেমার ওই করছে।
দাদা,
হ্যাঁ কাদা,
দাদা, দাদা।
আরে কি হয়ে দেখো। আয় আয়, চল ঘর চল, চল চল ঘর চল।
চল বাবা তুই চল। এবার আমি তো ঠান্ডা লেগে ঝিমড়ে গিয়েছে, ধোয়াবো কি করে, মোছাবো কি করে? কি অবস্থা হয়ে দেখো এটি। হায় হায়, চল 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 ঘরে চল। পুকুরে নেমে বসে আছে, চল এখানে বস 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 বস, এদিকে বস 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 বস। এটা কি অবস্থা হয়েছে তোমার? হ্যাঁ মুখ দেখি। এই এ মাম্মি, মাম্মি ওদের দিকে দেখছে। কি আশা সারতে পারছো না? যাবে ওখানে? ওখানে যাবে? হ্যাঁ কি অবস্থা দেখো। কে যখন যাবে? হায় হায়। হ্যাঁ মা কি হয়েছে? ঘরে যাবে? কাদা কি ওটা? আসো ঘরে আসো, আসো। যাবে না এখান থেকে, যাবে না। ঘরে চলো, ঘরে চলো। ওই দেখো, ওই দেখো কি অবস্থা, শরীর খারাপ দেখো। আবার যাচ্ছে ওদিকে, আবার যাচ্ছে। আসো ঘরে আসো মা, আসো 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 আসো। ওই দেখো, এ শোনা মা, শোনা ওখানে চপ। চলো মা চলো চলো। কি হয়েছে বলো আমাকে, বলো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এদিকে বলো কি হয়েছে, কি হয়েছে, কি আমার দিকে করো, কি হয়েছে? হয়ে দেখো দেখো সাদে সাদে কে কি হয়েছে? হ্যাঁ এ পাগলি না ছাগলি কিছু তো বুঝি না আমি তো। এই দাঁড়া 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 দাঁড়াও, হাত হাত দেখো, হায় হায়, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হায় হায়। দোকানের দিকে ছুটছে, দোকানের দিকে ছুটছে। এই দে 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 দে, ঘরে আয়, ঘরে ঘরে চল, ঘরে চল মা, ঘরে চল মা, ঘরে চল মা, ঘরে চল মা, ঘরে আয় মা, ঘরে আয়, ঘরে আয় মা, না ঘরে আয়, ও আয় মা, ঘরে আয়, আয় মা, ঘরে আয়, আয় মা, আয় মা, ঘরে আয়, আসো না মা, আসো আসো আসো, ঘরে আসো, চলো চলো চলো। হ্যাঁ আর নেই, আর নেই। মানে সেই সেই অবস্থা থেকে এই অবস্থায় নিয়ে আসতে ওকে আমার মানে যে কষ্ট হয়েছে, আমার ওর বি যে কষ্ট হয়েছে, গা শুধু উগড়ে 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 যা ময়লা বসেছিল পায়ে। হ্যাঁ মা, তোমার তো ঠান্ডা লেগেছে বলো, ঠান্ডা লেগেছে না? তুমি কেন গেলে বাইরে? কি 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 পায়ে কি হয়েছে? ও বাবা পা কেটে গেছে দেখাচ্ছে। এই হ্যাঁ পা কেটে গেছে। ও বাবা, এটা এটাকে দিয়ে পারে মানে ফ্রেশ করেই মানে নিয়ে এসে ওর গায়ে আমি তেল টেল মালে ইয়ে লোশন টোশন লাগিয়ে দিচ্ছিলাম। ওই দেখো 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 এই দেখো দেখো লোশন টোশন লাগিয়ে দিচ্ছিলাম। আর ভাত টাত খাওয়াবো, খাইয়ে তারপরে তুমি জানো তো শরীর খারাপ জানো তো, তুমি জানো তোমার শরীর খারাপ? এই দেখো হাতে কি লেগে আছে, নখের ভিতরে এখন কাদা তোমার। হাই এ মা, এই অবস্থা ওর। একটুখানি বাড়ির বাইরে গেলে ও মানে এখন ও মানে খেলাধুলা শিখে গিয়েছে তো, ওর ওর থেকে বড় বড় যারা এখন তাদের সাথে ঘোরে এখন। এই ছি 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 ছি। তো আমি না বাড়িতে থাকলে ব্যাস ওর দেখার মতো আর কেউ নাই, ওই রকম বাচ্চা কাচ্চাদের সাথে চলে যাবে। একটুখানি বাইরে গিয়েছি এই অবস্থা তোমার। হ্যাঁ হ্যাঁ এই অবস্থা। কেমন লাগলো স্নান করতে? হ্যাঁ
না না দুটো দুটো
না কি না? হ্যাঁ ওই তো কি ফোন, এই আই ভেঙে যাবে, ফোন ভেঙে ভেঙে যাবে। ভাত ভাত নিয়ে আসবো? ভাত খাবে?
না
কেন কি খাবে? ম্যাগি খাবে? আমার দিকে দেখ, আমার দিকে দেখ, আমার দিকে। ম্যাগি খাবে কি না?
না দুটো
দুধু দুধু খাবে? কি খাবে? দুপুরে ভাত খাও, দুপুরে ভাত খাও।
না
গুলু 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 গুলু। দুপুরে ভাত খাও মা, ভাত খাও দুপুরে।
না না আজি আ হা
হ্যাঁ ভাত নিয়ে আসি, ভাত নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ভাত নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ উঠে বসো, উঠে বসো। লাথি মারো তুমি আমার এখন, লাথি মারো, লাথি মারো, লম্বু লম্বু। হ্যাঁ বল পাপা পাপা। হ্যাঁ ব্রাশ করুনি, ব্রাশ করুনি। তাতে কি, তাতে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাংস খেয়েছে, দাঁতের ভিতরে মাংস ঢুকে গেছে দেখ। এ মা, ছি ছি, দাঁত ফাঁকা কেন এটা? এ বাবা, দাঁত ফাঁকা কেন? হাই হাই, এই দাঁতটা কি ধার না? ধার না মা? আর যাবে তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ভাত নিয়ে আসি, দাঁড়াও খাবে। ভাত খাবে, ভাত খাবে? হ্যাঁ ভাত ভাত নিয়ে আসবো? কি খাবে? দুধু খাবে? দুধু খাবে? হ্যাঁ দুধু দুধু।
দু দুদু।
এটা কে খাবে? হ্যাঁ বসো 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 বসো, এদিকে বসো। কেন ভাত খাবে এখন? একা একা ভাত খাবে। দাও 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 দাও। হাত ধুবে না, হাত ধুইবে না? এই এই হাত ধুইবে তো। যা না, হাতটা ধুয়ে নিয়ে আসি। এটা কি? এখন মাংস দিয়ে ভাত খাবে, মাংস খাওয়ার পোকা। খাও খাও খাও, ভাত কেন, ভাত কেন। আর এরকম দুষ্টামি করবে না, তোমার শরীর খারাপ, একদম শুকিয়ে গিয়েছে, কি অবস্থা। এই সহ যদি ওইরকম করে। কেন কেন হামাম করে কেন? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এত মাংস খায় বন্ধুরা, ও এত মাংস খায়, আমার আপনারা না দেখলে ধারণা করতে পারবে না। আর যেও না মা, আর যেও না, হ্যাঁ না যাবে না। আমাদের ঘুরে খাও, দেখি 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 দেখি। আর যে যাবে না, শরীর খারাপ মানে একটুখানি ভালো হলেই যদি হাঁটতে পেরে পারে পেরেছে একবার ও তো দৌড়ায়, আর কে ধরে ওকে। এ বাবা একটা খা, খেতে পারেনি শুধু নিচ্ছি পাতের উপরে থালার উপরে। দেখি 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 ভালো লাগছে? হ্যাঁ কি খাচ্ছ? মাংস ভালো? তা এরকম এই এরকম করে দাও, ভালো? তা এরকম করে দাও, দেখো এরকম করে দাও, ভালো। মামাম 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 মামাম। আর আর বন্ধুরা একটা কথা বলি, ও হচ্ছে না খাটের উপর ছাড়া খাবে না, বাইরে সবাই খেলো ও খাবে না বাইরে। কি জ্বালা, রান্নাঘরে সবাই খায়, রান্নাঘরেও খাবে না। ভিআইপি তো অনেকটা ভিআইপি না, সবার থেকে আলাদা, তাই তো? এ মাম্মা এরকম করে দাও, বলো সুপার, এরকম করে দাও সুপার। হ্যাঁ খা না, খেয়ে নে বাবা, কেন কিছু বলবো না, খেয়ে নে। তুই খেয়ে বিছানাটা হাঁটকে দে, তারপর আমি পরিষ্কার করবো, খা। সবগুলো মাংস, কতগুলো মাংস নিয়েছে দেখো, সবগুলো মাংস নিয়ে নিয়েছে। তুই খেতে পারবি, একটা একটা খা। মাংস বলো, বলো মাংস মামাম, ওটা কি বলো? মাংস, মাংস আছে তো, তা চো বলো মাংস। বন্ধুরা শরীরটা না পুরোপুরি সুস্থ হয়নি, অনেকটা জব্দ, অনেকটা মানে দুর্বল, অতিরিক্ত শরীর দুর্বল। তারপরেও দেখো আবার সব তুলে দিচ্ছে, অন্ধকার আসছে ক্যামেরাটা। ভাতটা কেন, ভাতটা কেন, ভাতটা কেন, ভাতটা কেন, ভাতটা কেনে ভাই, ভাত কেনে।
ভাত কেনে, ভাত কেনে, ভাত কেনে। তো এত দুষ্টামি করে আপনারা না, মানে ওকে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন যে কতটা দুষ্টু হয়ে গিয়েছে এখন, ঠিক আছে? ও মানে আমার সাথে আসতে চায় না, হেঁকাতে করছে, কারণ ও যে বাচ্চা যে বাচ্চাগুলোর সঙ্গে খেলা করে ওদের কাছে গেলেই ও খুশি, আর কোথাও যাবে না। তারা যদি জলে জঙ্গলে নেমে যায় সেখানে, তুমি যদি আজকে ওখানে পড়ে যেতে, ওরা দুটো বাচ্চা ছিল, তুমি এরকম পড়ে যেতে আজকে, তাহলে কী হতো বলো তো? হ্যাঁ, ও তুলতে পারতো তোমাকে? তুলতে পারতো? তুলতে পারতো? ওরা তোমাকে তুলতে পারতো? থালা থেকে বাড়িতে নিচ্ছে, বাড়ি থেকে আবার থালায় ফেলছে। এই ঠিক আছে বন্ধুকে খাইয়ে দিই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ছিল। সোনামার দুষ্টুমিগুলো দিন দিন অনেকটা বেড়ে যাচ্ছে, আর পাকা পাকা বুড়ি হয়ে যাচ্ছে।
না
না দেখি দেখি পাকা বুড়ি দেখি, পাকা বুড়ি দেখি, পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি। মাংস খাচ্ছে দেখো কেমন ভালো লাগছে খেতে, ভাতগুলো খাও। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আবার যদি কোনোদিন দেখেছি তোকে, এ দেখ, এ দেখ, এ বাপ, আবার যদি দেখেছি তোমাকে কোনোদিন এরকম, তো সেদিন তোমার একদিন আমার যে কদিন লাগে। ওকে, এমন করে দাও, বল সুপার সুপার সুপার। হ্যাঁ সুপার, খেতে ভালো হয়েছে না?
হুম হুম
আমার কাছে দাও, টাটা করে দিচ্ছি। আর ভিডিও করবে না?
টাটা টাটা।
আর ভিডিও করবে না?
হুম।
তোকে আমি মানে রেডি করছিলাম, আমরা আবার বেরোবো অন্য জায়গায়, কারণ সোনামাকে দেখতে আসছে।
না।
But okay bye.